আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ব্যাগেজ দেখেই বুঝতে পারছেন চলে যাচ্ছি লন্ডন ছেড়ে, ইনশাল্লাহ দেশের উদ্দেশ্যেই রওনা হচ্ছি। এইমাত্র এসে এয়ারপোর্ট পৌঁছে গেছি, শুধুমাত্র অপেক্ষায় আছি লাগেজগুলি ওয়েট করানোর জন্য। এত গরম কি বলবো, লন্ডনে এত গরম, না জানি বাংলাদেশে কতখানি। এরপরেও নিজের দেশ বলে কথা, তো বসে বসে পানিও খেয়ে নিচ্ছি, আবার কিছু খাবারও ছিল, তাও খেয়ে নিলাম। দেশে যাবার খুশিতে সব কিছু যেন মজা লাগছে। আমরা যে যেখানেই থাকি না কেন, নিজের জন্মভূমির টানে এই দেশের সব বিলাসিতাই ভুলে যাই, ভুলে যাই সব রকমের সুযোগ সুবিধা। সেই যাই হোক, এবারে উঠে চলে যাব প্লেনে যাবার জন্য। হয়তো ওইখানেও লাইনে দাঁড়াতে হবে। পৃথিবীর সবখানে লাইন আর লাইন। তো এদিকে যাচ্ছি আর দেখছি খাবারের সব কিছু সারি সারি করে সাজিয়ে রেখেছে। এত দাম, বাইরের থেকে ডাবল ট্রিপল দাম করে রেখে দিয়েছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, প্লেনে যাবার জন্য ছুটে যাচ্ছি আর প্লেনে বসার জন্য সিটে বসেও গেছি। আর বাইরের একটু দেখিয়ে দিচ্ছি, সবাই দেখিয়ে দেয়, আমিও একটু দেখিয়ে দিলাম। তো অবশ্যই বসার কয়েক ঘন্টা পর চলে আসলো রাতের খাবার। খাবারটা অনেক ভালো ছিল। সব সময় এরকম হয় না, খাবারের সকল আইটেম দেখিয়ে দিলাম। আমরা আকাশের মাঝখানে কোথায় যাচ্ছি তাও দেখিয়ে দিচ্ছি। আল্লাহর রহমতে আমরা উড়ছি। আল্লাহর কত বড় বড় নিয়ামত আমাদের জন্যে তা বলে বোঝাতে পারবো না। মাটিতে, আকাশে, পৃথিবীর সর্বত্র আল্লাহর নিয়ামত ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারবো না। আপনাদের সাথে কথা বলতে বলতে সকালের নাস্তাটাও চলে এলো। সকাল মানেই আমরা আমাদের বাংলাদেশের সিলেটে চলে এসেছি। এই তো সকালের সকল নাস্তা কেমন ছিল আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই হলো আমার লন্ডন থেকে বাংলাদেশ পর্যন্ত জার্নি। আজ এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।